আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে নিউজ হলো যে ভারত এবং যুক্তরাষ্ট্রকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প সাহেব এক আলোচনায় গতকালকে আবারও উনি দাবি করছেন যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধ বন্ধে উনি মধ্যস্থতাকারী ছিলেন এবং ওনার কারণে যুদ্ধ বন্ধ হয়েছে এবং ভয়াবহ এক হয়তো এই যুদ্ধ হইতে হইতে এক পারমাণবিক যুদ্ধের পর্যায়ে যাইতোগা, ওই থেকে উনি রক্ষা করছেন এবং উনি মোদিকে একজন ভয়ঙ্কর মানুষ হিসাবে মনে করেন, এই ধরনের মন্তব্য উনি করছেন। এবং উনি আরও মন্তব্য করছেন যে ইউক্রেন রাশিয়া মিল্লা যেই যুদ্ধ, এই যুদ্ধে উনি মধ্যস্থতা করিয়া বিশ্বকে একটা পারমাণবিক যুদ্ধ থেকে বিরত রাখছেন। এই সমস্ত ব্যাপার নিয়ে নিউজটা। আমি মোদিকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করি, ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি আবারও দাবি করেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল সেটি তার ফোন কলের কারণে থেমেছিল। স্থানীয় সময় গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাত ঠেকিয়ে কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ এড়িয়েছিলেন সেই বর্ণনা দেন। এরপর ভারত পাকিস্তান সংঘাতের সময় নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন আলাপের বর্ণনা দেন। শুরু হলো শুরু হলে যুদ্ধ শুরু হলে আমি মোদীকে ফোন করি, তাকে জিজ্ঞেস করি পাকিস্তানের সঙ্গে কি চলছে। আমি তাকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করি। এটা ট্রাম্প বলছে আর কি। প্রিয় দর্শক, ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যে এই বৈরিতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ট্রাম্প আরও জানান, এই ফোন কলে তিনি মোদিকে সতর্ক করেছিলেন। আমি বলেছিলাম, আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। যদি সংঘাত পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে সেটাই আপনাদের পরিণতি হবে। আমি আরও বলেছিলাম, আগামীকাল যদি ফোন না করেন এবং সংঘাত না থামান তাহলে শুধু বাণিজ্য চুক্তি বাতিল করব না, এমন শুল্ক আরোপ করব যাতে আপনাদের মাথা ঘুরে যাবে।
ট্রাম্পের দাবি, তার সঙ্গে আলোচনার পাঁচ ঘন্টার মধ্যে চুক্তিটি সম্পূর্ণ হয়েছিল। তার ভাষ্য, পাঁচ ঘন্টার মধ্যে এটি সম্পূর্ণ হয়েছে। এখন হয়তো আবার যুদ্ধ শুরু হবে, আমি জানি না, তবে হবে না বলেই মনে করি। তবে যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমি এটি বন্ধ করব। আমরা এগুলো হতে দিতে পারি না। ভারত ও পাকিস্তানের যুদ্ধ বিরতিতে মধ্যস্থতার যে দাবি ট্রাম্প করে আসছেন তা বরাবরই অস্বীকার করে আসছে ভারত। নয়াদিল্লির দাবি, পাকিস্তানের অনুরোধের পরিপ্রেক্ষিতে গত দশই মে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল। চুক্তিটি দ্বিপাক্ষীয় ও নিঃশর্ত ছিল এবং কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই সম্পূর্ণ হয়েছিল। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। এরপর গত চৌঠা মে পাকিস্তানে হামলা চালায় ভারত। অপারেশন সিন্দুর নামের ওই অভিযানে সত্তর জনের বেশি নিহত হয়। জবাবে পাকিস্তান সেনাবাহিনী গত সাতই মে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করে। এই অভিযানে ভারতের একত্রিশ জন নিহত হন এবং সাতাইশ জন আহত হয় বলে দাবি করে পাকিস্তান। টানা পাঁচ দিন সংঘাত চলার পর গত নয় মে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ইসলামাবাদ এজন্য ট্রাম্পকে কৃতিত্ব দিলেও সেই দাবি নাকচ করে দিয়েছেন নয়াদিল্লি। এরপর ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই অবনতি হয়েছে। এরপরই ধারাবাহিকতায় ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা গতকাল বুধবার থেকে কার্যকর শুরু হয়েছে। তো প্রিয় দর্শক, মোদি সম্বন্ধে এই সমস্ত মন্তব্য করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব। এখন আমি মনে করি যে মোদির এই ব্যাপারে তো আর একটু ওনার ই হইল, তার কারণ উনি এমনিতেই চাপের মধ্যে আছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলতাছে যে পাকিস্তান ভারতের যুদ্ধ ওনার মধ্যস্থতায় বন্ধ হয়েছে, আর এদিকে ভারত এটা অস্বীকার মানে করতেছে। মূলত এই ব্যাপার নিয়ে যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে মন খারাপের মেন কারণ আর কি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এই ব্যাপারে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।